Friends, welcome back to my channel. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা যেটা বলবো, তো প্রথমেই দেখতে পাচ্ছ ডিসপ্লেতে একটা শাড়ি আমি মিশো থেকে নিয়েছিলাম। তো আমার খুব ভালো লেগেছিলো কালারটা, তাই নিয়েছিলাম। ভেবেছিলাম শাড়ি পরবো, তারপরে ভাবলাম না, শাড়িটাকে কিছু একটা করা যাক। যেহেতু আমি টেলারিংয়ের কাজ জানি, তাই এই শাড়িটাকে আমি একটু আলাদা কাজ করেছি। তো চলো তোমাদেরকে দেখাই কি বানিয়েছি। তো অ্যাকচুয়ালি আমি শাড়িটার সঙ্গে ব্লাউজ পিস দিয়েছিলাম, আমি ওটাকে কী বানাবো তোমরা দেখতে থাকো। তো ভিডিওটা স্কিপ করবে না, পুরোটাই দেখতে থাকবে। তো এই শাড়িটাকে নিয়ে আমি কাটতে বসে গেছি, কাঁচির সঙ্গে খেলা করতে বসে গেছি। তো চলো, শাড়িটা পরলে খুব একটা ভালো লাগতো না, কারণ কালারটা আমাকে হয়তো মানাবে না, জানি না কেমন লাগবে। তো তোমরা একটু দেখে বলো তো আমাকে কেমন লাগছে শাড়িটা। শাড়িটা পরলে ভালো লাগবে না শাড়িটাতে আমি জামা কাটিয়ে নিই তাতে ভালো লাগবে। তো দেখো খুলে দেখাচ্ছি, পুরো প্লেন শাড়ি, কিছুই নেই, একদম গর্জাস, ভালো লাগবে। এটা ছিল ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আমি উল্টে রেখেছি। তো ব্লাউজ পিস আর শাড়ি আমি দুটোই নিয়ে নিয়েছি তোমাদের সামনে। তো চলো শাড়িটাকে আমি একটু কাজ করেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো কাটিংটা আমি দেখালাম না, জাস্ট ড্রেসটা বানিয়ে আমি লুকটা তোমাদেরকে দেখাবো। তোমরা যদি এইটা টিউটোরিয়াল চাও তো আমি পরের ভিডিওতে নিয়ে আসবো, তাহলে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবে যে যে আমরা দিদি এই টিউটোরিয়াল চাই। তো তা আমি তোমাদেরকে একটা সময় আমি টিউটোরিয়াল ভিডিও দিয়ে দেবো। তো চলো জামাটা আমার কাটানো হয়ে গেছে। তো আমি এখানে একটা ব দেবো, দেখতেই পাচ্ছ আমি বানিয়ে নিয়েছি। তো কি করে বানিয়েছি এটা আমি তোমাদেরকে শেয়ার করব পরের ভিডিওতে, যদি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। তো তো চলো আমার বানানো হয়ে গেছে। ব্লাউজ পিসটা আমি উপরের পাটে দিয়েছি, নিচের পাটে দিয়েছি পুরো শাড়িটাই। পাঁচ মিটার শাড়িটা ছিল পুরোটাই দিয়ে দিয়েছি। আর শাড়িটা জামাটা পরিয়েছি আমার মেয়েকে। তো কেমন লাগছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখানে মডেল আমার মেয়ে নিজেই। তো চলো ভিডিওতে ওকে নিয়ে আসিনি, তো শাড়িটা পরে ছবি তুলে তোমাদের সামনে শেয়ার করলাম। তো কেমন লাগছে শাড়ি থেকে জামা, তো দারুণই লাগছে না? তো তোমাদের যদি ভালো লাগে থাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর টিউটোরিয়াল চাইলে একটু কমেন্ট করবে।